সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি মর্মস্পর্শী কবিতা, মুদ্রার দু পিঠ। পূজা মণ্ডপের সামনে কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছে। বাবা মায়েদের অনেকেই বাচ্চাদের নিয়ে বেলুনের দোকানে। বেলুন বেচা ছেলেটি একটি লাঠির উপর রং বেরঙের বেলুনগুলি সাজিয়ে রেখেছে। দূরে বাটি হাতে ভিক্ষা করতে বসে থাকা ছোট্ট ছেলেটি হা করে সুন্দর সুন্দর বেলুনগুলি দেখছে। ওর মনটা বড়ই আকুলি বিকুলি করছে। একটা বেলুন হলে ভালোই হতো। মনেও এসেছিল ভিক্ষার পয়সা দিয়ে একটা বেলুন কিনলে কেমন হয়। পরক্ষণেই মনে মনে বলে ওঠে, না না, এ কি ভাবছি, বাড়িতে পয়সা না নিয়ে গেলে যে অসুস্থ মায়ের ওষুধ কেনা হবে না, এমনকি পথ্য কেনা হবে না। অগত্যা লোভ সম্বরণ করতে হয়। আজ অনেকেই পয়সা দিয়েছি। ছেলেটির খুব আনন্দ হলো। পূজা বলেই মানুষ উদার, তাই তো সে মাকে কাতর হয়ে বলছে, মা আর কটা দিন থাকো না মা। জানি না মাটির ঠাকুর কিছু শুনতে পায় কিনা। ওদিকে মাইকে ঘোষণা হচ্ছে, কাল দরিদ্রদের কাপড় দেয়া হবে। ছেলেটি ক্লাবের একজনকে বলে রেখেছে, মা অসুস্থ, মা আসতে পারবে না, তাই তাকে জামা না দিয়ে মাকে যেন একটা কাপড় দেয়। রেস্টুরেন্ট ফেরত একটি মেয়ে না খেতে পারা বিরিয়ানির উদ্বৃত্ত প্যাক করে ওকে দিল। কি আনন্দ ছেলেটির। যাক, মা একটু মাংস খেতে পাবে। মা অনেকক্ষণ না খেয়ে আছে, আবার ওষুধ খাওয়াতে হবে। ছেলেটি ছুটল বাড়ির দিকে। সত্যি এই যেন একটা মুদ্রার দুটো পিঠ, একদিকে বৈভব, অন্যদিকে বেঁচে থাকার আপ্রাণ লড়াই। সেই লড়াই কতজন যে হারিয়ে যাচ্ছি কে তার খবর রাখে।
নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা মুদ্রার দু - পিঠ, কলমে ও কণ্ঠে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও পরিচালনায় surajitdas।